Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে আপনাদের সকলকে জানাই বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা। পরশুদিন থেকে আমার এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টিটা তুলনামূলকভাবে একটু কম আছে, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব যে বৃষ্টির সময় আমার বাড়ির আশেপাশের পরিবেশটা কেমন থাকে। এমনিতে তো চারিদিকটা সবুজ আর সবুজ, তার মাঝখানে যদি বৃষ্টি হয়, মানে ভাবুন যে আমি কখনো মানে স্বর্গ তো দেখিনি, কিন্তু আমার কাছে এই পরিবেশটা সত্যি স্বর্গের মতোই সুন্দর লাগে। গরমকালটা একটু কষ্টের, তো এই বৃষ্টির সময়টা এত ভালো লাগছিল, তাই ভাবলাম ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে শুরু করা। তো দেখুন, এই যে হচ্ছে সকালের এই ওয়েদারটা, টিপ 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 করে আজকে বৃষ্টি হচ্ছে। মানে দরজাটা খোলার সাথে সাথে এক অন্যরকম ভালো লাগা, সকালবেলার যে ভালো লাগাটা সেটা সত্যিই অন্যরকম থাকে। তো এত সুন্দর লাগছিল না, চারিদিকে এটা সবুজ, তার মাঝখান থেকে বৃষ্টি, একটা শান্ত পরিবেশ। আমি এখন বসে আছি বাবির বিছানার ওপরে। বাবির মানে বেডের বেডরুমের ওপরে যে লফট আছে, সেই লফটের বিছানা থেকেই চারিদিকটা দেখছিলাম। মানে এখানে শুয়ে শুয়ে না পুরো বৃষ্টি দেখা যাচ্ছে, সামনের গাছ থেকে টুপটুপ করে জল পড়ছে সেটা দেখা যাচ্ছে, সাইড থেকে মাঠ দেখা যাচ্ছে। আমার রুম থেকে, যেহেতু আমার রুমের সামনে আমার শ্বশুর শাশুড়ির রুমটা রয়েছে, ওখান থেকে ওই সামনের ভিউটা অতটা ভিজিবল হয় না। তো বাবির রুম থেকে সত্যি খুব ভালো লাগে দেখতে। তো চারিদিক থেকে দূর থেকে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, তার ওপাশের মাঠগুলো দেখা যাচ্ছে, কলা বাগান, তারপর কচু বাগান, তো সব কিছু দেখে এত ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে হয় না যে মানুষ মানে এইরকম পরিবেশে থাকতে পারলে আর মনে হয় কিছু চাইবে না জীবনে। তো সব কিছু মিলিয়ে মিশে এক মনোমুগ্ধকর পরিবেশ আজকের সকালটা। আশা করছি আপনারাও বৃষ্টিটা ভীষণ এনজয় করছেন। আর আপনাদের মনে হয় কাছাকাছি প্রত্যেকের ওখানেই বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো আমার এই চারিপাশটা আর আমার এই ছোট্ট ব্লগটা সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। খুব ভালো থাকবেন। আবার ছোট্ট কোনো ব্লগ নিয়ে হলেও খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের সাথে কথা বলতে।